তিনজনকে খুশি করতে পারলে ওই মেয়েটি হবে জান্নাতি। এই মা বোন শুনে নাও, এক নাম্বার তুমি তোমার আল্লাহকে খুশি করো, দুই নাম্বার তুমি তোমার নবীকে খুশি করো, তিন নাম্বার হকের উপরে তুমি তোমার স্বামীকে খুশি করো। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, দেখতে একটু সুন্দরী বলে, সাদা চামড়া বলে স্বামীকে পাত্তা দেয় না। ঠিক না বে ঠিক? অতি বাস্তব কথা বলে গেলাম, শুনে রেখে দাও মা বোনেরা। আল্লাহর নবীর হাদিসগুলো একটা একটা করে বলে যাচ্ছি। আল্লাহর নবী বললেন, স্বামী স্ত্রী যখন খেতে বসবে, স্বামী স্ত্রী কি করবে? এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে কমসে কম সতেরোটা শিক্ষা দান করবে। এক নাম্বার হলো আসসালামু ক্বাবলাল কালাম। স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে, একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন না? শালিকে সালাম দিচ্ছে, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে। দুই নাম্বারে বলা হয়েছে, দুই নাম্বারে বলা হয়েছে কি, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। এ মা বোনেরা ভালো করে শুনে নাও। তিন নাম্বারে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। চার নাম্বারে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে পেশাব পায়খানা যেন না ফেরে। পাঁচ নাম্বারে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায় পেশাব যেন না ফেরে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন হাতের চুড়ি, কি বলেন, কি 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 বলেন, হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। এই মা বোনেরা ভালো করে শুনে নাও মা, খবরদার তুমি এক হাতে দুটা চুড়ি পরতে যেও না, এক হাতে একটা চুড়ি পরবে। এ মুসলমানের মেয়েরা দেখবেন অনেকগুলো চুড়ি পরে একসঙ্গে, খবরদার নয়, এক হাতে একটা চুড়ি পরবে। এরপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন মাথার বালিশ, কি বলেন, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। জিজ্ঞাসা করা হলো, স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে উপকারিতা কি? বলা হলো, স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়।
এই ওয়াজটা শোনার পরে অনেক মুরব্বী, বুড়ো মুরব্বী মনে মনে বলছে, ওরে মারুফ, কুড়ি বছর আগে কেন গ্রামে ওয়াজটা করলি না? তোর চাচি আর শুতে নেয় না। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। রাগ করো না বাপ। আল্লাহর নবী বলেছেন, স্বামী স্ত্রী যখন খেতে বসবে, একটা বাসনে খেতে বসবে, এক বাসনে একসঙ্গে খাবে, আর স্বামী তুমি তোমার স্ত্রীর গালে প্রথম খাবারটা তুলে দেবে। এ মুসলমানের বাচ্চা কি করেছে, বিয়ের আগে চার বছর প্রেম করেছে, বোটানিক্যাল গার্ডেন তো দূরের কথা, ইকো পার্কে বসে বসে এক প্লেট চাউমিন প্রেমিক প্রেমিকা খাচ্ছে চার ঘন্টা ধরে। আর বিয়ের পরে এক বাসন ভাত মাল পাঁচ মিনিটে শেষ। এই মহব্বত। এজন্য বললাম, ভালোবেসে বিয়ে করা ভালো নয়, বিয়ে করে ভালোবাসা ভালো। শুধু তাই নয়, এরপরে বলা হয়েছে, এই স্বামীরা, তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পরবে স্ত্রীদের তেমন পরাবে। তা বলে বাবা প্যান গেঞ্জি পরাতে যেওনি, এটা বলিনি। এরপরে নবীজি বলেছেন, শুনে নিন হাদিস, আল্লাহর নবী বলেন, এ মা বোনেরা ভালো করে শুনে নেন, আল্লাহর নবী বলেছেন, কোন মেয়ে ছেলে যদি স্বামী বাজার থেকে এলো, স্বামী যদি বাজার থেকে আসে, কোন স্ত্রী যদি তার স্বামীকে হাসাতে পারে, খুশি করতে পারে, হাসাতে পারে, ওই নারী হলো জান্নাতি। ও, এই ওয়াজটা আমি এক জায়গায় করেছিলাম বাপ, এক সপ্তাহ পরে একটা মেয়ে ছেলে ফোন করেছে আমাকে, এক সপ্তাহ পর হঠাৎ দেখি একটা ফোন, আসসালামু আলাইকুম, আমি ফোন করি বলছে, আমি বলছি হ্যালো, বলছে আসসালামু আলাইকুম হুজুর। তা আমি মেয়ে ছেলের গলা পেয়ে বলছি, কে মা, কি বলছো মা, কে তুমি? তা বলছে হুজুর আমি আপনার একজন অন্ধ ভক্ত, ইউটিউবে আপনার সমস্ত ওয়াজ শুনি হুজুর, কিন্তু কি বলবো হুজুর, আপনার ওয়াজ শুনে আমল করতে গিয়ে সেদিন আমার স্বামী আমাকে এত মার মেরেছে, তিন দিন গায়ে জ্বর ছিল। আমি বললাম মা কি এমন ওয়াজ শুনে তুমি আমল করেছো? শোনেন, বলছে হুজুর আপনি ওয়াজ করেছেন, স্বামী বাজার থেকে এলে তাকে যদি স্ত্রী হাসাতে পারে ওই স্ত্রী জান্নাতি। তা আমি কি করেছি, আমি তুমি কি করেছো মা? বলছে হুজুর আমার স্বামী পাঁচ হাজার টাকা নিয়ে বাজারে গেছিল, টাকাটা পকেট মারি হয়ে গেছে, ওর মেজাজ গরম ছিল, আমি তো বুঝতে পারিনি। এবার আসতে আমি খালি হাসির কথা বলছি, এত মার মেরেছে হুজুর, তিন দিন উঠতে পারিনি।
আমি বললাম, বাবা ওয়াজ শোনো, কিন্তু হাদিসটাকে আবার স্থান কাল পাত্র ভেদে ব্যবহার করো। এর মেয়েদের একটা অভ্যাস কি জানেন? স্বামীকে সন্দেহ করা, ঠিক না বে ঠিক? এই মা বোনেরা শুনে নিন, স্বামীকে সন্দেহ করতে হবে না। একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি, স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িয়ে মেরে দেবো আজ, যা পারিস কর, আমি এই চললো। রাগ করো না মা, অতি বাস্তব কথা বলে গেলাম, কথাটা শুনতে হয়তো খারাপ লাগলো। আল্লাহর নবী বলেছেন, আমি বলিনি গো, নবীর হাদিসগুলো আপনাদেরকে তুলে ধরছি। আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা, আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী তার স্ত্রীদের তিনটে কাজ করে দিতেন। কটা কটা কটা? বাড়ির ভিতরে তিনটে কাজ করে দিতেন স্বামী স্ত্রীর, অর্থাৎ নবীজি তার স্ত্রীকে। এক নাম্বার আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী করতেন কি, ঘরের ভিতরে ঢুকে থালা বাসনগুলো বের করে কুয়া থেকে পানি তুলে থালা বাসনগুলো মাঝে মাঝে মেজে দিতেন। দুই নাম্বার করতেন কি, ঝাঁটা খানা নিয়ে ঘর বারান্দা ভালো করে ঝাড়ু দিয়ে দিতেন। তিন নাম্বার করতেন কি, নবী আমার রান্নার কাজের সহযোগিতা করতেন। সুবহানাল্লাহ। হুম, মা বোনেরা ওয়াজটা শুনে নিয়েছে। বাড়ি যাও আজ, গেলেই বলবো আমি এই শুলাম, কাল সকালবেলা রান্না করবে, ঘর বারান্দা মুছবে আর থালা বাসন মাজবে, গন্ডগোল করলে মহিলা সমিতির জানাবো। ওরে বাবা, মা বোনেদের একটা সমিতি আছে, মহিলা সমিতি। দেখবেন যে মহিলা সমিতির সভাপতি সেও মেয়ে ছেলে, সেও স্বামীর কাছে ঘাচারি খেয়ে যায় মাঝে মাঝে। রাগ করো না বাপ, কথাটা হয়তো শুনতে সাময়িক হাসি লাগলো, বাস্তব কথাটাই বললাম। ও বাবা, এতক্ষণ আপনাদের কাছে বিভিন্ন দিক নিয়ে কথা বলেছি, আর নয়, দেখতে দেখতে আড়াই ঘন্টা পার করে ফেলেছি, আড়াই ঘন্টা পার করে ফেলেছি বাপ।
না না। দশ মিনিট।